Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চলো দেখা যাক চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে কি কি লাগছে। প্রথমেই লাগছে লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পোস্ত আর সাদা সর্ষে। এছাড়া লাগছে কাজু বাদাম আর বাদাম, নারকেলের দুধ। এছাড়াও লাগছে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। চিংড়ি মাছগুলোকে ভালো করে নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার একটা মিক্সিতে সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম, বাদাম দিয়ে সেগুলোকে একটু আমি মিক্সড করে নেব। এটা পেস্ট তৈরি হয়ে গেছে। আর একটা মিক্সিতে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সেগুলোকে একটা মিক্সড করে নিচ্ছি। রেডি। এবার কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আরেকটু অল্প করে তেল দিয়ে লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে হালকা করে ভেজে নিলাম। আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা আমি দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিচ্ছি। হালকা জল দিলাম। এবার এতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নুন দিচ্ছি স্বাদ মতো। এবার চিংড়ি মাছগুলো এতে দিয়ে দিলাম। সরষে পোস্তর পেস্ট দিচ্ছি, দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এতে নারকেলের দুধটা দিয়ে দিলাম। হালকা চিনি দিচ্ছি অল্প করে, আপনাদের ওটা পছন্দ মতো দেবেন। আর একটু ঘি দিয়ে দিলাম। চিংড়ি মাছের মালাইকারি হয়ে এসেছে আমাদের। এবার এটাকে ভাত দিয়ে পরিবেশন করব। আপনারাও এরকমভাবে করবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।